আসসালামু আলাইকুম, B D rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একই ভিডিওতে দুইটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে রয়েছি ঢাকা জয়দেবপুর রুটে চলাচলকারী জয়দেবপুর কমিউটার তিনে। উক্ত ট্রেন ভ্রমণ ভিডিও নিয়ে আমরা শুরুতে একটি ভ্রমণ ভিডিও আপলোড করেছিলাম, সেই ভ্রমণ ভিডিওতে আমরা বেশ সাড়া পেয়েছি। তখন আমরা কিন্তু জয়দেবপুর কমিউটার ট্রেনের ঢাকা থেকে জয়দেবপুরে চলাচলকারীর মাঝে যে সকল রেল স্টেশনগুলোতে যাত্রা বিরতি করে থাকে সেই সকল রেল স্টেশনে যাত্রা বিরতির সময়সূচি আমরা প্রকাশ করতে পারিনি, কারণ মাঝে যে সকল রেল স্টেশনে উক্ত ট্রেনের যাত্রা বিরতি রয়েছে সেগুলোর অফিসিয়াল যে শিডিউল সেটি আমরা পাইনি। তো অপেক্ষার অবসান ঘটিয়ে আপনাদের মাঝে আজকে সেই কাঙ্ক্ষিত শিডিউলটি নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই শিডিউলটি জানানোর চেষ্টা করব। তাছাড়াও শুরুতে আপনাদের ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির ছোট্ট একটি আপডেট দিব, তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আপডেটে চলে যাই। বর্তমানে আমরা এখন খিলগাঁও অতিক্রম করছি। খিলগাঁওয়ের পর থেকে ভিডিওটির ডান পাশে যে টঙ্গী ঢাকা সেকশনের ডাউন রেলপথ রয়েছে, উক্ত রেলপথে পূর্বে ছিল পঁচানব্বই পাউন্ডের রেলপথ, যেটিকে এখন তুলে নতুন করে একশো বিশ পাউন্ডের রেলপথের উপর দিয়ে ট্রেনগুলো চলাচল করছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন ভিডিওটির মাঝামাঝি অংশে নিচে কংক্রিটের স্লিপার রয়েছে। মূলত এই কংক্রিটের স্লিপারগুলো হলো পূর্বের যে টঙ্গী ঢাকা সেকশনের ডাউন রেলপথ রয়েছে সেইটির। এই সকল রেলপথগুলো উঠিয়ে নতুন করে একশো বিশ পাউন্ডের রেলপথ বসানো হবে ঢাকা টঙ্গী সেকশনে। শুধু তাই নয়, বর্তমানে যে Dhaka Tongi double dual gauge রেলপথ রয়েছে সেটিকে আরও দুইটি ডুয়েল গেজ রেলপথে উন্নীত করে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ সহ মোট চারটি নির্মাণ করা হবে। আর প্রতিটি রেলপথেই একশো বিশ পাউন্ডের রেলপথ ব্যবহার করা হবে। তারই সুবাদে এখন ধীর গতিতে এগিয়ে চলছে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতি। উক্ত সেকশন নিয়ে আমরা পূর্বে আপডেট ভিডিও প্রদান করেছিলাম, আপনারা চাইলে সে সকল ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে চলুন আমরা এখন কথা না বাড়িয়ে চলে যাই আপনাদের কাঙ্ক্ষিত জয়দেবপুর কমিউটার ট্রেনের বিস্তারিত সময়সূচির আপডেট নিয়ে। তার আগে ছোট্ট একটি ইতিহাস জানাতে চাই যে পূর্বেও জয়দেবপুর কমিউটার ট্রেন চলাচল করত, কিন্তু সেটি ভ্যাকুয়াম র্যাকে নয়, ডেমু ট্রেনের মাধ্যমে জয়দেবপুর কমিউটার ট্রেনটি পরিচালনা করা হতো।
যেটি কালের বিবর্তনে এখন বিলুপ্ত হয়ে গিয়েছে। যেহেতু ঢাকা টঙ্গী হয়ে জয়দেবপুর সেকশনে বেশ ভালো যাত্রী চাহিদা রয়েছে, এতটাই যাত্রী চাহিদা রয়েছে যে ঢাকা জয়দেবপুর রুটে তুরাগ কমিউটার ট্রেন নামে একটি ট্রেন পরিচালনা করা হয়ে থাকে, সেইটিও খুব কম হয়ে যায় জয়দেবপুরবাসীর জন্য। তাই জয়দেবপুরবাসী যাতে নির্বিঘ্নে ঢাকায় এসে অফিস সম্পন্ন করতে পারে সেই কারণে তুরাগ কমিউটার ট্রেনের পাশাপাশি ব্রডগেজ ট্রেনের আদলে জয়দেবপুর কমিউটার ট্রেন দেওয়া হয়। তাহলে চলুন আমরা এখন জয়দেবপুর কমিউটার ট্রেনের বিস্তারিত সময়সূচির আপডেট জেনে আসি। জয়দেবপুর কমিউটার এক উক্ত ট্রেনটি ঢাকা ছাড়ে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছাড়ে ভোর পাঁচটা একান্ন মিনিটে, টঙ্গী জংশন ছাড়ে ভোর ছয়টা দুই মিনিটে, সর্বশেষ জয়দেবপুর জংশন গিয়ে পৌঁছায় ভোর ছয়টা পঁচিশ মিনিটে। উক্ত ট্রেনটি লোকোমোটিভ রিভার্স করে ফের জয়দেবপুর কমিউটার দুই হয়ে জয়দেবপুর জংশন রেল স্টেশন থেকে ছাড়ে সকাল সাতটা দশ মিনিটে। পরবর্তীতে টঙ্গী জংশন রেল স্টেশন থেকে ছেড়ে যায় সকাল সাতটা তেত্রিশ মিনিটে। পরবর্তীতে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে যায় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। পরবর্তীতে বনানী রেলওয়ে স্টেশন ছেড়ে যায় সকাল সাতটা আটান্ন মিনিটে। তেজগাঁও রেলওয়ে স্টেশন ছেড়ে যায় সকাল আটটা পাঁচ মিনিটে। সর্বশেষ ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন গিয়ে পৌঁছায় সকাল আটটা বিশ মিনিটে। তারপর ফের ট্রেনটি আবারও জয়দেবপুর কমিউটার তিন হয়ে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় সকাল এগারোটায়। পরবর্তীতে তেজগাঁও রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় সকাল এগারোটা তেরো মিনিটে। পরবর্তীতে বনানী রেলওয়ে স্টেশন ছেড়ে যায় সকাল এগারোটা বিশ মিনিটে। পরবর্তীতে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে যায় এগারোটা বত্রিশ মিনিটে। পরবর্তীতে টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে যায় সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে। পরবর্তীতে জয়দেবপুর জংশন গিয়ে পৌঁছায় দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে। জয়দেবপুর কমিউটার ট্রেনের লোকোমোটিভটি রিভার্স করার পর জয়দেবপুর কমিউটার চার হয়ে উক্ত ট্রেনটি ফের জয়দেবপুর জংশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় দুপুর বারোটা তিরিশ মিনিটে। পরবর্তীতে টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে যায় দুপুর বারোটা চুয়ান্ন মিনিটে। পরবর্তীতে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে যায় দুপুর একটা ছয় মিনিটে। পরবর্তীতে বনানী রেলওয়ে স্টেশন ছেড়ে যায় দুপুর একটা তেরো মিনিটে। পরবর্তীতে তেজগাঁও রেলওয়ে স্টেশন ছেড়ে যায় দুপুর একটা সাতাইশ মিনিটে। সর্বশেষ ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন গিয়ে পৌঁছায় দুপুর একটা চল্লিশ মিনিটে। এই ছিল ঢাকা জয়দেবপুর ঢাকা রুটের জয়দেবপুর কমিউটার ট্রেনের বিস্তারিত সময়সূচি। উক্ত ট্রেন নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে বলবো যে ট্রেনটি ভ্যাকুয়াম রেকে চলাচল করে থাকে। আর এই ট্রেনে যেখানেই আপনি নামেন না কেন তার ভাড়া হচ্ছে বিশ টাকা। আর উক্ত ট্রেনটি সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবারে। আর ট্রেনটি শনিবারে ঈশ্বরদী রেল স্টেশন গিয়ে থাকে ট্রেনটি সার্বিক চেকের জন্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আজকের ভিডিওতে ঢাকা জয়দেবপুর ঢাকা রুটে চলাচলকারী জয়দেবপুর কমিউটার ট্রেনের সময়সূচি। তাহলে চলুন আমরা এখন পুনরায় আবারও ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট দিই। বর্তমানে আমরা এখন তেজগাঁও রেল স্টেশন থেকে সামনের দিকে যে নাখালপাড়া অংশ রয়েছে সেইখানে রয়েছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সড়কপথ আর নিচে হচ্ছে রেলপথ। ভবিষ্যতে এইখানে চারটি ডুয়েল গেজ রেলপথ হবে এবং সেইটির লক্ষ্যেই এখন এগিয়ে চলছে বর্তমান নির্মাণযজ্ঞের কাজ। আপনারা ভিডিওটির ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই অংশে বর্তমানে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে রাখা হয়েছে, কিন্তু এখনও ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ শুরু করা হয়নি। কিন্তু ভিডিওটির বাঁ দিকে মানে আমাদের ট্রেনের অপোজিট সাইডে যে ঢাকা টঙ্গী আপলাইন রয়েছে সেইটি কিছু অংশ বসানোর কাজ সম্পন্ন করা হয়েছে, যেটি আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পাচ্ছি না। ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর জন্য। আপনারা সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ভিডিওটির ডান দিকে অলরেডি এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে ব্যালাস্টও বিছিয়ে ফেলা হয়েছে। খুব শীঘ্রই এই অংশে যতটুকু ব্যালাস্ট ফেলা হয়েছে সেখানে ডুয়েল গেজ রেলপথ বসানো হবে। এখানে নতুন করে লক্ষ্য করলে দেখা যায় যে প্রায় বেশ কয়েকটি অংশেই এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে রাখা হয়েছে। এখন শুধুমাত্র ব্যালাস্ট বিছিয়ে ডুয়েল গেজ রেলপথ বসানো বাকি রয়েছে। এই ছিল টঙ্গী থেকে মহাখালী রেলগেট পর্যন্ত অগ্রগতি। আমরা এখন মহাখালী রেলগেট অতিক্রম করার পর দেখতে পাচ্ছি এই অংশেও এমব্যাঙ্কমেন্টের যে বালি রয়েছে সে বালি বিছানোর কাজ সম্পন্ন করা হয়েছে। তার উপরে আবারও সাব ব্যালাস্ট ফেলার কাজ বাকি রয়েছে। পরবর্তীতে ব্যালাস্ট বিছিয়ে নতুন করে একশো বিশ পাউন্ডের ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। কিন্তু ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ অনেক ধীর গতিতে এগিয়ে চলছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের জন্য এতটা বিলম্ব হচ্ছে। কিন্তু মহাখালীর এই অংশে বেশ কয়েক বছর আগেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন করে রাখা হলেও এখনও নিচে যে ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ সেটি শুরু করতে পারেনি। ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের নির্মাণাধীন যে ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে সেই ঠিকাদারি প্রতিষ্ঠান আশা করা যাচ্ছে এই অংশে খুব শীঘ্রই নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো সম্পন্ন করা হবে এবং সেই ডুয়েল গেজ রেলপথ দিয়েই ছুটে চলবে ট্রেনগুলো।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম বনানী রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেনের বনানী রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি রয়েছে। আজকে আমরা বনানী রেল স্টেশন পর্যন্তই ভ্রমণ করলাম। আজকের ভিডিওতে আপনাদের দুইটি আপডেট দিয়েছি, যে আপডেটগুলো ধাপে ধাপে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।